ঘনিষ্ঠ মহলে দেব অনেককেই বলেছেন যে তিনি আর লোকসভা ভোটে প্রার্থী হতে চান না। 24-এর লোকসভা ভোটে অভিনেতা দেব তথা দীপক অধিকারী তৃণমূলের প্রার্থী হবেন কিনা তা নিয়ে তিনি নিজেই কৌতূহল জিইয়ে রেখেছিলেন। এবার সেই জল্পনা আরও খানিকটা বাড়িয়ে দিলেন তিনি। এই সাতপাঁচ পরিস্থিতির মধ্যে শনিবার তিনটি কমিটি থেকে ইস্তফা দিলেন দেব। বীরসিংহ ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান ছিলেন দেব, সেই পদ থেকে তিনি এদিন ইস্তফা দিয়েছেন। সেই সঙ্গে ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ এবং ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিয়েছেন এই দীপক অধিকারী। আসন্ন লোকসভা ভোটে দেব প্রার্থী হবেন কিনা সেই সংক্রান্ত যাবতীয় জল্পনার অবসান হয় গত জানুয়ারি মাসে কালীঘাটে দলনেত্রীর সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের বৈঠকে। সূত্রের খবর, ওই বৈঠকে মমতা বলেছিলেন, দেব দলের সম্পদ, বেশ কিছু নেতা তার সঙ্গে এমন আচরণ করেছে যার ফলে ওর অসুবিধা হচ্ছে, এমনটা কেন হবে? মুখ্যমন্ত্রী এমন কথা বলায় স্বাভাবিকভাবেই দেব বিরোধী নেতারাই বৈঠকে খানিকটা চাপে পড়েছিলেন। দলের অনেক নেতাই অনুমান করেছিলেন দেবকেই আবার ঘাটাল থেকে প্রার্থী করতে চান দলনেত্রী। এসবের মাঝে শনিবার জানা গেল দেব তিনটি কমিটি থেকে ইস্তফা দিয়েছেন। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, লোকসভা নির্বাচনে তিনি কি আদৌ লড়তে আগ্রহী? অনেকে আবার এর সঙ্গে রাজ্যসভা নির্বাচনের সূক্ষ্ম যোগাযোগও দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি দেবকে রাজ্যসভা ভোটে এগিয়ে দিতে চাইছেন? এই তিন পদ থেকে দেব ইস্তফা দেওয়ার সঙ্গে সঙ্গেই শাসক দলের মধ্যে নতুন কৌতূহল শুরু হয়েছে। বাংলা থেকে রাজ্যসভার 5টি আসন শূন্য হতে চলেছে। সেই কারণে ফেব্রুয়ারি মাসের 27 তারিখ ভোট হবে। তার আগে 15 তারিখের মধ্যে মনোনয়ন পেশ করতে হবে। ফলে দেব এদিন তিনটি কমিটি থেকে ইস্তফা দিতেই অনেকেই মনে করছেন হতে পারে এর সঙ্গে রাজ্যসভার নির্বাচনের যোগ রয়েছে। লোকসভা বা রাজ্যসভার প্রার্থী হতে গেলে সরকারি কোনো পদ থেকে বেতন নিয়ে পদে থাকতে থাকতে প্রার্থী হওয়া যায় না। দেব এইসব কমিটি থেকে সম্ভবত কোনো ভাতা বা বেতন নিতেন না, কিন্তু এই তিন পদই ছিল তার লোকসভা নির্বাচন কেন্দ্র ঘাটাল সংক্রান্ত। তিনি ঘাটালের সাংসদ পদ থেকে ইস্তফা দিলে সেখানকার উন্নয়ন পর্ষদ বা হাসপাতাল রোগী কল্যাণ সমিতির পদ দখল করে থাকা প্রাসঙ্গিক দেখায় না। গত 7-8 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার যে প্রার্থী তালিকা ঘোষণা করেছেন তা দলের কেউই আগাম জানতে পারেনি। ফলে এবারও মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভা নির্বাচনে কাদের প্রার্থী করবেন তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। Bureau report, Samay Kolkata.